আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য নিয়ে এসেছে একদম অফার প্রাইজে কিছু লিপস্টিকের সেট। তো আজকে আমরা যে লিপস্টিকের সেটগুলো অফার দিয়ে দেবো, এগুলো থাকবে সবচেয়ে কম দামে অনলি শুধু CHOMOK COSMETICS-এ। আর এগুলা ঈদুল আযহা উপলক্ষে আমরা এই lipstick সেটের উপরে একদম সর্বনিম্ন প্রাইসে আমরা এই lipstick সেটগুলো দিয়ে দেবো আপুদেরকে। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। CHOMOK COSMETICS চ্যানেলটা এখন তারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। CHOMOK COSMETICS 4/6 Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা ভিডিও যোগাযোগ করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর CHOMOK COSMETICS-এ একদম অফার প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। কালার কসমেটিক্স এবং বিউটি পার্লার আইটেম হইতে যতগুলো আইটেম আছে CHOMOK COSMETICS আপনারা পেয়ে যাবেন। CHOMOK COSMETICS হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে রাস্তার সাথে CHOMOK COSMETICS। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের নতুন একদম আপডেট যে 12 পিস lip gloss চলে আসছে। দেখুন খুব চমৎকার lip gloss, দেখুন কালারগুলো কতটা একদম চমৎকার, দেখুন একদম ফাটাফাটি কালার, দেখুন একদম ফাটাফাটি কালার, দেখুন খুবই চমৎকার কালারগুলো। দেখুন আমি একটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন কালারগুলো কতটা সুন্দর, এই যে দেখুন খুব চমৎকার চমৎকার কালার, একদম জোস কালার চলে আসছে, ওয়াও কালেকশন। এটা হচ্ছে ওয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড ব্র্যান্ডে, দেখুন এটা হচ্ছে ওয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড ব্র্যান্ডে। যে এটা আমরা একদম অফার দিয়ে দেবো, একদম ঈদুল আযহা উপলক্ষে আমরা অফার দিয়ে দেবো মাত্র অনলি শুধু স্টুডেন্ট বাজেটে 1250 টাকা। হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা lipstick গিয়ে কিনতে হলে আপনাদের সিঙ্গেলে 350 টাকা লাগবে। আমরা পুরো 12 পিস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের আরেকটা কালার চলে আসছে, দেখুন এটা হচ্ছে নোট বেজ, নোট কালারগুলো দেখুন, এটা হচ্ছে নোট বেজ কালারগুলো দেখুন, কালারগুলো কতটা সুন্দর। এই যে দেখুন একদম গিভ মি মক্কা রয়েছে, তারপরে অনেকগুলো আইটেম রয়েছে, দেখুন অনেকগুলো কালার রয়েছে, খুব চমৎকার চমৎকার, একদম আপনার ম্যাট ফিনিশিং দিবে এই লিপ গ্লসগুলো, খুবই মারাত্মক lip gloss, খুব ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1250 টাকা। তারপরে এখানে আরেকটা আপডেট ভার্সন চলে আসছে, দেখুন প্রত্যেকটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন কালারগুলো দেখুন, এই দেখুন একদম আপনার সিঁদুর যে লালটা, এই লালটাও চলে আসছে। তারপর আপনার নোট কালারও চলে আসছে, দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো কতটা চমৎকার আপনারা দেখুন। এই যে দেখুন একটা সেট নিলে আপনাদের আর কোনো lipstick কিনা লাগবে না, প্রত্যেকটা খুবই কোয়ালিটিফুল lip gloss. এটাও হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের, এটাও আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1250 টাকা। তারপরে এখানে রয়েছে গোল্ডেন রোজের যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা চলে আসছে, দেখুন এই লিপ গ্লসের আমরা একটা অফার দিয়ে দেবো মাত্র অনলি শুধু 980 টাকা পাইকারি প্রাইস। 12 পিস lip gloss পেয়ে যাচ্ছেন 980 টাকা। এখানে রয়েছে থ্রি কুইন বিউটির যে লিপ গ্লসটা 12 পিস, দেখুন খুবই চমৎকার। এই দেখুন কালারগুলো কতটা সুন্দর, দেখুন একদম নোট বেস কালার, কালারফুল colour. এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1150 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ভবের ওয়াও কালেকশন, এই যে দেখুন একদম ভবের যে লিপ গ্লসটা চলে আসছে, দেখুন ভবের লিপ গ্লসটা চলে আসছে একদম নতুন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 1250 টাকা পাইকারি প্রাইস। 12 পিস lip gloss আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকার বিনিময়ে। এখানে রয়েছে গোল্ডেন রোজের 24 পিস lip gloss, দেখুন 24 পিস লিপ গ্লসে আমরা একটা অফার দিয়ে দেবো মাত্র 2050 টাকা। তার মানে 100 টাকার নিচে আপনারা এই লিপ গ্লসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো পার পিস আপনার নর্মালি কিনতে হলে গোল্ডেন রোজের 350 টাকা, 280 টাকা দিয়ে কিনতে হবে। আপনার পুরা পুরা বক্স আপনার পেয়ে যাচ্ছেন 2050 টাকার বিনিময়ে। এখানে রয়েছে ভেলভেট টাচ একটা lip gloss চলে আসছে, দেখুন খুব চমৎকার একটা lip gloss, দেখুন খুবই চমৎকার, খুবই ভালো মানের এই লিপ গ্লসটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 1150 টাকা, 1150 টাকা। দেখুন কালারগুলো কতটা সুন্দর, এই যে কালারগুলোর প্রত্যেকটা শার্ট দেওয়া আছে, দেখুন একদম জোস কালারগুলো, খুবই চমৎকার কালারগুলো, মাত্র 1150 টাকা পাইকারি প্রাইস।
জোস কালার,
লাস্ট ওয়ান আমরা একটা lipstick নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আপনার হচ্ছে সেইমেট lipstick, দেখুন একদম চমৎকার একটা lipstick, দেখুন সেইমেট lipstick।
চমৎকার একটা lipstick.
এই যে দেখুন কালারগুলো কতটা সুন্দর, আপনাদেরকে আমি একটু দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই যে একটা কালার একটু সোয়াচ করে দেখো, এই যে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এই দেখুন, এই যে দেখুন খুবই চমৎকার, দেখুন একদম সেমি ম্যাট, একদম ওয়াটারপ্রুফ কালেকশন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য একদম পাইকারি প্রাইজে 24 পিস আপনারা ম্যাট lipstick পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 2050 টাকা। 2050 টাকার বিনিময়ে আপনারা এই 24 পিস ম্যাট lipstick পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।